আমার পালাটা তো নবীর তত্ত্ব। তত্ত্ব কি? নবীর পাওয়ারটা সম্পর্কে এক মিনিট বলি। মা আমেনা যখন নবীজি মা আমেনার গর্ভে, তখন মা আমেনা ঘরের দরজা থেকে মাটির ঘর, ঘরের দরজায় গিয়ে যে দিক চায় ওই দিক আলো হইয়া যায়, অন্ধকারের দিকে চায় অন্ধকার আলো হইয়া যায়।
সুবহানাল্লাহ। হ্যাঁ তাই তো।
মা আমেনা একটা কূপের কাছে গেছে, বালতি দিয়ে কূপ থেকে, আজকে থেকে 15-20 বছর আগেও, 20-30 বছর আগেও মানুষের বাড়ির পাশে কূপ ছিল, এখন কূপ নাই, কুয়া কুয়া।
আর ছিল ছিল নাই, কুয়া কুয়া। হ্যাঁ
এই কুয়া থেকে বালতি দিয়ে টাইনা পানি উঠাইতো।
হ্যাঁ
এখন অবশ্য কুয়াগুলা নাই, কারণ পইরা অনেক ক্ষয়ক্ষতি হয়, কুয়া বন্ধ, শেষ।
নাই, হ্যাঁ মাটি দিয়ে করে লেছে।
তো আমার মা আমেনা কুয়ার কাছে গেছে, কুয়ার গভীর অনেক বেশি, পানি অনেক নিচে। যেই মাত্র মা আমেনা কুয়ার কাছে গেছে পানি তুলবার জন্য, নিচের পানিটা উঠা ফুইলা কুয়ার মুখে আসছে। মা আমেনা যেন আনতে সহজ হয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বিবেক দিয়ে চিন্তা করেন, যেই সন্তান পেটে রেখা মা এত নিয়ামত প্রাপ্ত হয়, ওই সন্তান কত নিয়ামত।
হ্যাঁ বাহ বাহ
এরপরেও যারা নবীকে টাইনা আমাদের কাতারে নিয়ে নামায়, আসলেই তারা বেকুব, অন্ধ মানুষ।
বেকো হ্যাঁ।
যে চিনেছে দয়াল নবী, আল্লাহ চিনার বাকি নাই। যে চিনেছে দয়াল নবী, তার আল্লাহ চিনার বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। কে বা আল্লাহ কে বা নবী, যে চিনেছে দয়াল নবী, আল্লাহ চিনার বাকি নাই। যে চিনেছে দয়াল নবী, আল্লাহ চিনার বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই।